হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল উদ্ধার করে তা ফেরত দিল সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার থানায় আয়োজিত এক অনুষ্ঠানে মোট ৩০ জন বাসিন্দার হাতে তাদের মোবাইল তুলে দেওয়া হয় পুলিশের তরফে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, এসআই গোপাল সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া জানান, কেবলমাত্র সামশেরগঞ্জ থানা এলাকার ৩০টি মোবাইল ফোন উদ্ধার করে সেগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি সাধারণ মানুষকে মোবাইল ব্যবহারে আরও সতর্কতা অবলম্বনের পরামর্শ দেন। বিশেষ করে অজানা অ্যাপ বা সন্দেহজনক লিঙ্ক ব্যবহার থেকে বিরত থাকার কথা বলেন। মোবাইল ফিরে পেয়ে খুশি প্রাপকরা। তারা জানান, তাদের দামি স্মার্টফোন চুরি গিয়েছিল, ফের নিজের ফোন ফিরে পেয়ে তারা আনন্দিত। পুলিশের এমন উদ্যোগে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
আজকে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার থ্রু দিয়ে যাদের মোবাইল হারিয়ে গেছিলো বা চুরি হয়ে গেছিলো বিভিন্ন সময়, তাদের সেই হারানো বা চুরি যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়ার যে প্রোগ্রাম, অর্থাৎ প্রাপ্তি বলে একটি জনসংযোগ প্রোগ্রাম, সেটার আয়োজন করা হয়েছে। সেই সংখ্যাটা আজকে প্রায় ৩০ জন মতন ছিল। ৩০ জনের হারানো মোবাইল আমরা আজকে ফেরত দিলাম। এটা শুধু সামশেরগঞ্জ থানা এলাকার। এরকম প্রোগ্রাম আমাদের থ্রু আউট the month চলে, আমাদের জেলা থেকেও, হেডকোয়ার্টার থেকেও দেওয়া হয় এবং বিভিন্ন থানা থেকেও দেওয়া হয়। মোটামুটি ২ থেকে ৩ মাস এরকম সময়ের মধ্যে। অ্যাকচুয়ালি এটার একটা নিয়ম আছে, সেই একটা প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরের মধ্যে দিয়ে আসতে হয়, সেই জন্য একটু টাইম লাগে। এই মোবাইল যাদের হারিয়ে গেছে তাদের উদ্দেশ্যে এখানে বার্তা, আপনারা নিজেরা সাবধানে মোবাইল ব্যবহার করবেন এবং মোবাইল আজকালকার দিনে আমরা মোবাইলের ব্যবহারের সঙ্গে সঙ্গে আমরা যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল সাইটগুলো ব্যবহার করি, সেইগুলো ব্যবহারের ক্ষেত্রেও আমাদের সচেতনতা অবলম্বন করা উচিত, সেটাও আমরা সকলকে বার্তা দেবো।
খুব ভালো লাগছে। সামশেরগঞ্জ থানার অফিসার ইনচার্জের তৎপরতায় আমরা যে মোবাইল ফেরত পেলাম, তার জন্য ওনাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। হারায়নি, চুরি হয়ে গেছে। হ্যাঁ, গোবিন্দপুর প্রাইমারি স্কুল থেকে চুরি হয়ে গেছে। এটা প্রায় ৬ মাস আগে। হ্যাঁ, বলে দিচ্ছি, ডেটটা লেখা চেয়েছে। হারিয়েছে আপনার ২৪/২/২৫, আজকে ফেরত পেলাম।
কিরকম লাগছে আজকে ফেরত?
ভালো লাগছে, হারিয়ে যাওয়া জিনিস ফেরত পেলাম, ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার সরকার, কিন্তু মোবাইলটা বকুল সরকার।
লাগছে, প্রশাসনকেও ধন্যবাদ জানাই যে এত তৎপরতায় আমার মোবাইলটাকে ব্যাক দিলে, তার জন্য প্রশাসনকে অনেক অসংখ্য ধন্যবাদ। মোবাইলটা ৩ মাস আগে হারাল ছিল, আজকে পেলাম, খুব খুশি লাগছে। বাড়ি থেকে হারিয়ে ছিল রাস্তার পথে।
আজকে ফেরত পেলাম। হ্যাঁ, অপ্পো মোবাইল। রঘুনন্দনপুর, মুক্তানগর জিপি, সারফরাজ হাসান।